স্থানীয়দের দেওয়া তথ্যের খবরের ভিত্তিতে একটি পরিত্যক্ত লাল স্কচ টেপ দিয়ে জড়ানো বোমা সড়কের পাশে পড়ে আছে এমন খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে Mirror BD. ঘটনাস্থলে পৌঁছানোর পর দেখা গেছে সড়কের পাশে যে লাল স্কচ টেপ দিয়ে মোড়ানো প্রতিবন্ধী টাইপের একটি বোমা পড়ে আছে, সাথে আছে একটি হুমকি ভরা চিরকুট যাতে লেখা আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে শুরু, এবং এরপর এই গ্রামের কিছু লোককে বিভিন্নভাবে হত্যা করার যে বর্ণনা সেটি তুলে ধরা হয়েছে সেই চিরকুটটিতে। তবে এই খবর এখন পর্যন্ত জানে না গাংনী থানা পুলিশ। যত দ্রুত সম্ভব থানা পুলিশকে অবহিত করার কথা ভাবছে স্থানীয়রা। চলুন আমরা যেভাবে বোমাটি পড়ে আছে তা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকুন, নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ঘটনাস্থল মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের চরগল গ্রাম, যে সড়কটি চরগল গ্রাম থেকে চলে গেছে মমিনপুর হয়ে মোহাম্মদপুর। এই সড়কটির পাশে একটি বোমা পড়ে আছে, সেটি দেখতে ভিড় করছে স্থানীয়রা। আমরা যদি একটু বোমার কাছে যাই, আমাদের সাথে থাকুন। বোমা পড়ে আছে এমন খবর ছড়িয়ে পড়লে সেটি দেখার জন্য ভিড় করতে থাকে স্থানীয়রা। তবে কে বা কাহারা সোমবার দিবাগত রাতের আধারে এই সড়কের পাশে বোমা সদৃশ বস্তুটি এবং একটি হুমকি ভরা চিরকুট রেখে গেছে সেটি কেউ আসলে জানে না। আজ সকালের দিকে, অর্থাৎ খুব ভোরের দিকেই বলা যায়, সূর্য ওঠার আগেই স্থানীয়রা যখন সড়ক দিয়ে হাঁটার চেষ্টা করছিল বা যাচ্ছিল, তখন সড়কের পাশে এই লাল স্কচ টেপ দিয়ে জড়ানো বোমাটি তাদের দৃষ্টিগোচর হয়
বোমাটা সম্পূর্ণ তুলি দেখা তুলি থাক।
এবং এবং তারপরে উৎসুক জনতা এই বোমাটি দেখার জন্য এখানে ভিড় করতে থাকে। যদিও বোমাটি এখন প্রতিবন্ধী, এর চলা বা নড়াচড়ার কোনো সক্ষমতা নাই, সেক্ষেত্রে এটি এক প্রতিবন্ধী হিসেবে পড়ে আছে। এবং পাশে আছে একটা হুমকি ভরা চিরকুট, যেটিতে লেখা আছে, সেটিও আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে একটু থাকুন। তবে এই বোমা পড়ার বিষয়টি এই এলাকায় কিন্তু ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এই এলাকায়। আরও কাছে থেকে দেখাই যে লাল টেপ দিয়ে মোড়ানো বোমাটি একেবারে সড়কের পাশে একটু ময়লা আবর্জনা ফেলা হয় সেইখানেই মূলত পড়ে আছে। আর এর ঠিক পাশেই পড়ে আছে একটি হুমকি ভরা চিঠি, যেটি শুরু করা হয়েছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ মুজিব দিয়ে লেখা চিঠি, এবং চিঠিতে বেশ ভয়ানক কথাবার্তা লেখা আছে, যেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হয়তো সংগ্রহ করবে এবং এই বোম বা চিরকুট যারা রেখে এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে হয়তো তাদেরকেও যত দ্রুত সম্ভব আইনে আনার চেষ্টা করবে। এই বোম এবং চিরকুটের ব্যাপারে স্থানীয়রা কি বলছে সেটিও আপনাদেরকে শোনাবো। বলেন তো যে আসলে এখানে কি হয়েছে আর বিষয়টা কি ছিল?
চরগল গ্রাম আলতাফের দোকানের সামনে একটা বোমা পড়ে আছে, তার সাথে একটা চিঠি সহ পড়ে আছে। চিঠিতে অনেক এই গ্রামের কয়েকজনের নাম শুধু উল্লেখ আছে।
আর কিছু বলবো না।
এই যে বোম পড়ে আছে, তো সমস্যা পারে, ভয় মনে হয়েছে নাকি?
ভয় তো লাগবে, এটা আতঙ্ক সৃষ্টিটা তো এই বিস্ফোরক জিনিস, এটা তো সবারই ভয় লাগার কথা। এটা দেশের লোকের সবাই একটা আতঙ্ক সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা। এটা রাতের অন্ধকারে ফেলে গেছে, এখন কে ফেলেছে না ফেলেছে সেটা কেউ দেখে না। এখন দেখতে পড়ে থাকতে এই তো এখন।